নমস্কার আমাদের এই বঙ্গ চাকরি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত তো বন্ধুরা আরও একটি দারুণ চাকরির অফিসি আপডেট নিয়ে আমরা চলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ বন্ধুরা পশ্চিমবঙ্গ পুলিশে নতুন নিয়োগের অফিসি বিজ্ঞপ্তি মন্ত্রা পাবলিশ হলো তো যেখানে তোমাদের আইন সংক্রান্ত বিষয়ে একটি পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট তো সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু অফিসিয়াল কিন্তু আমি আলোচনা করে দেবো একদম লেটেস্ট চাকরির আপডেট কিন্তু রয়েছে এবং পাশাপাশি বুতরা আমরা এই ভিডিওতে কিন্তু ইন ডিটেলসের সমস্ত আলোচনা করব যেমন তোমাদের এখানে যোগ্যতা আর কি লাগবে সাথে সাথে তোমাদের বয়স কত থাকতে হবে সিলেকশন প্রসেস কি রয়েছে এখানে আবেদন কবে থেকে শুরু হলো লাস্ট ডেট কি রয়েছে এ টু জেড তথ্য নিয়ে বন্ধুরা এই ভিডিওতে কিন্তু আমি ডিসকাস করবো তো ভিডিওটি একদমই স্কিপ করবে না প্রথম থেকে শেষ করে দেখো আর চ্যানেলে যদি নতুন দেখো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে থেকে পেয়ে যাবে চলো আমরা সমস্ত আপডেটগুলো প্রোভাইড করে দিচ্ছি তো বন্ধুরা এর জন্য আমরা চলে যাবো দেখো এখানে রিক্রুটমেন্ট একটি সেকশন রয়েছে এর উপর আমরা ক্লিক করব নতুন একটি ট্যাব কিন্তু ওপেন হয়ে যাবে দেখো আবার কিন্তু রিক্রুটমেন্ট একটি ট্যাব কিন্তু ওপেন হয়েছে এর উপরে আবার ক্লিক করতে হবে ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে দেখো নতুন একটি ফেজ কিন্তু ওপেন হয়ে যাচ্ছে তো বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও তো বন্ধুরা দেখো এখানে তোমাদের কাছে ডেট কিন্তু ভালো আছে চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এখন লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে তো এখানে দেখো ভালো হচ্ছে এঙ্গেজমেন্ট অফ দ্য সিনিয়র লিগাল কনসালটেন্ট ফর পুরুলিয়ার ডিস্ট্রিক্ট থেকে পুলিশ অনেক কন্ট্রাকচুয়াল বেসিস এখানে কিন্তু দেখতে পাচ্ছ ডান দিকে গেট ডিটেলস অপশন রয়েছে এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে ক্লিক করলে আবার একটি নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে দেখো নতুন একটি পেজ কিন্তু আবারও একটি ওপেন হচ্ছে তো আমি সমস্যাটা দেখিয়ে দিচ্ছি দেখো এখানে এক নম্বর দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার একে এখানে দেখো চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এখানে বলেছে নোটিস নোটিশ রিগার্ডিংস এনগেজমেন্টস অফ দ্য টু নাম্বার অফ দ্য সিনিয়র লেগাল কনসালটেন্টস ফর পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশ অন কন্ট্রাকচুয়াল বেসিস তো বোধহয় এখানে দেখো দুটি শূন্যপত্র তোমাদের কিন্তু লিগাল কনসালটেন্টস পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে পুরুলিয়া ডিস্ট্রিক্টে যেখানে দেখতেছো গেট ডিটেলস রয়েছে এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে ঠিক আছে এর উপরে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিসটি ডাউনলোড করতে পারবে চলো আমরা সমস্যাটা দেখিয়ে দিচ্ছি পরপর অফিসিয়াল থেকে এই ডিটেলসের সমস্ত বিষয়গুলো পরপর আমি আলোচনা করে দিচ্ছি তো বন্ধুরা প্রথমে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব তোমরা এখানে ফর্ম ফিল আপ কিভাবে করবে দেখো এখানে কিন্তু যেটা বলা হচ্ছে এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর এনগেজমেন্ট ফ্রম লিগাল কনসালটেন্টস ইন পুরুলিয়া ডিস্ট্রিক্ট আন্ডার বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট তো বন্ধুরা দেখো এখানে কিন্তু তোমাদের ফটোটা এখানে লাগিয়ে দিতে হবে এবং এখানে দেখো এই ফর্মটা তোমাদের কিন্তু প্রফরভাবে ফিল করতে হবে যেখানে তোমাদের নাম এখানটায় লিখে দিতে হবে তারপর তোমাদের দেখো এখানে অ্যাড্রেস এবং সাথে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার মোবাইল নাম্বার কিন্তু দিয়ে দিতে হবে ইমেল আইডি দেবে তারপর তোমাদের হচ্ছে ক্লোজিং ডেট অর্থাৎ তোমাদের লাস্ট ডেট হিসেবে তোমাদের বয়স কত দাঁড়াচ্ছে সেটা কিন্তু দিয়ে দিতে হবে তারপরে দেখো শিক্ষাগত যোগ্যতা এই জায়গাটা তোমরা কিন্তু বসিয়ে দেবে ওকে এবং এরপরে দেখো তোমাদের এখানে এই অ্যাপশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন হবে সেগুলো একটু দেখে নাও তো দেখো এখানে তোমাদের সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে তোমাদের কিন্তু লাগবে এডুকেশনাল কোয়ালিফিকেশন মাধ্যমিকরা সার্টিফিকেট কন্টিনিউ দা ডেট অফ বার্থ হিসেবে তোমাদের কিন্তু এটা প্রয়োজন হবে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বার কাউন্সিলের সার্টিফিকেট এগুলো কিন্তু তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে এবং সাথে সাথে বন্ধুরা এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু পাঠাতে হবে এদের এই যে নির্দিষ্ট যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে পাঠিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে এবং যারা অনলাইনে আবেদন করতে চাইছো তার জন্য কিন্তু একটা ইমেল আইডি দেওয়া রয়েছে এই ইমেল আইডিতে তোমরা কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমরা পাঠিয়ে আবেদন করতে পারবে অর্থাৎ তো এখানে কিন্তু আবেদনের দুটি প্রসেস রয়েছে একটি হচ্ছে তোমরা কিন্তু অফলাইনে আবেদন করতে পারবে সমস্ত ডকুমেন্টস এবং সাথে অ্যাপ্লিকেশন ফর্মগুলো তোমরা কিন্তু এদের নির্দিষ্ট অ্যাড্রেসে পাঠিয়ে আবেদন করে দিতে পারবে এটা হচ্ছে অ্যাড্রেস এবং সাথে সাথে তোমার আরেকটি প্রসেস রয়েছে অনলাইন অর্থাৎ ইমেল আইডির মাধ্যমে তোমরা কিন্তু পাঠিয়ে আবেদন করতে পারবে অর্থাৎ সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু স্ক্যান করে একটি সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করে এদের যে ইমএলআটি দেওয়া রয়েছে এই ইমেলটি পাঠিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে তো চলো এবার অফিশিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে তোমাদের পরপর আমি প্রোভাইড করে দিচ্ছি অফিশিয়ালি নোশটা আমি ওপেন করেছি তো এখানে যারা বলা হচ্ছে দেখো সমস্ত আমি পরপর এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি দেখো এখানে আবেদন করতে গেলে তোমাদের যে যোগ্যতা যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে লতে গ্রাজুয়েট তোমাদের যোগ্যতা থাকতে হবে লতে গ্রাজুয়েট পাস যদি হয়ে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং সাথে বলা হচ্ছে অ্যাপ্লিকেন্ট মাস্টার প্রসেসে ডিগ্রি অফ ল লতে তোমাদের ডিগ্রি করা থাকতে হবে এবং সাথে বলা হচ্ছে রেজিস্টার লিগাল প্র্যাকটিশনার এটা কিন্তু তোমাদের থাকতে হচ্ছে এবং সাথে সাথে দেখো এখানে রিটায়ার্ডসের পিপি এবং এপিপি অ্যান্ড অ্যান্ডদের অ্যাডভোকেট হ্যাভিংসরা সার্ভ অথবা দেখো বলা হচ্ছে অন্যদের গভর্নমেন্টসের প্যানেলস টেন্ডারিংস লিগাল অ্যাডভাইস ইন ক্রিমিনালস ম্যাটার্স বাই অলসো অ্যাপ্লাই তো এই সমস্ত যোগ্যতা যদি থাকে এবং এই সমস্ত তোমাদের যদি ডকুমেন্টস থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে আর বয়স তোমাদের দেখো ভালো আছে মিনিমাম আঠেরো বছর আর ম্যাক্সিমাম কিন্তু চৌষট্টি আঠারো থেকে চৌষট্টির মধ্যে যদি হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে ওকে এবং দেখো এখানে তোমাদের আরও যে বিষয়গুলো ভালো আছে তোমাদের কী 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 ধরনের কাজ করতে হবে সেগুলো সমস্তটা কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে এগুলো তোমরা একটু দেখে নেবে এবং সাথে সাথে তোমরা আর কী আপডেট রয়েছে সমস্ত আমি দেখি দিতে

তো এখানে তোমরা সবাই আবেদন করে দাও এদের এই নির্দিষ্ট অ্যাড্রেসের সমস্ত ডকুমেন্টস তোমরা পাঠিয়ে এক্ষুনি আবেদন করে দাও দুটি প্রসেস বললাম অফলাইন এবং অনলাইন দুটি প্রসেসে দুটি প্রসেসের মাধ্যমে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত পরবর্তী আরও একটি নতুন ভিডিও তোমার সাথে দেখা হবে ধন্যবাদ